খুলনার বটিয়াঘাটা উপজেলার একটি বিলের মধ্যে সন্ত্রাসীদের হামলায় মোহাম্মদ আক্তার 42 নামের এক যুবকের দুই হাতের কবজি কেটে নেওয়ার ঘটনা ঘটেছে। আপনারা দেখছেন নিজস্ব প্রতিনিধির পাঠানো ভিডিওচিত্র। আহত আক্তার সোনাডাঙ্গা থানাধীন গল্লামারী এলাকার আরামবাগের বাসিন্দা এবং তিনি চান আলী মোল্লার ছেলে। স্থানীয় সূত্র জানায়, অজ্ঞাত সন্ত্রাসীরা পূর্ব পরিকল্পিতভাবে তাকে নির্জন স্থানে নিয়ে গিয়ে ধারালো অস্ত্র দিয়ে নৃশংসভাবে তার দুই হাতের কবজি কেটে ফেলে। পরে স্থানীয়রা তাকে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে চিকিৎসার জন্য হাসপাতালে ভর্তি করে। ঘটনার পর এলাকায় আতঙ্ক বিরাজ করছে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে এবং জড়িতদের শনাক্তে অভিযান চলছে।
যে হাত কাটিছে সে সম্পর্কে আমার পরিচিত। সে আমার কাছে ফোন দিয়েছে সকালবেলা, দিয়ে করছে, মামা কি অবস্থা? আমি কই আমার কাজ বাজ নাই 15 দিন যাবত, ঘরে বাজারঘাট নাই, যদি কিছু টাকা পয়সা দিতিস তা ঘরে বাজারঘাট করে দিতাম, বউ মেয়ে না খেয়ে রয়েছে। ওই যাতে আসেন টাকা পয়সা দেবানে কই আমার ডাইনে গেছে, ডাইনে যাওয়ার পরে কয় কি আপনি তো অমুক অমুকের সাথে লিয়াজু মেন্টাল করে আমার ক্ষতি করার চেষ্টা করেন। ঠিক আছে, কালু নাম করে এক ব্যক্তি কয় কালুর সাথে লিয়াজু করে আপনি আমার ক্ষতি করার চেষ্টা করেছেন, তা আমার ক্ষতি করার আগে আপনার ক্ষতি আমি করে দেবো, কই আমার এই হাত কাটিয়ে ফেলাইছে।
খুবই খারাপ, আমাকে নেওয়ার মতন কোনো অবস্থা নেই। আর আমরা যদি কেউ সাহায্য সহযোগিতা করেন তাহলে আমরা নিতে পারবো, তা নাহলে আমার স্বামীটা এইভাবে পঙ্গু হয়ে পড়ে থাকবে।